স্টার নিউজ এসপি চ্যানেলে আপনাদের স্বাগত সব খবর সবার আগে দেখতে চোখ রাখুন স্টার নিউজ এসপি চ্যানেলে আরে এমএলএ ফাটা কেষ্ট মিনিস্টার ফাটা কেষ্ট সব যদি পর্দা দিয়ে ভাবেন তাহলে হবে কোন আন্দোলনে নারী নির্যাতন মিঠুন দা আপনার ছেলে আপনার স্ত্রীর বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ যে কেস যে মামলা সেগুলো একটু মানুষকে খোলা মনে বলুন তারপর এখানে নাটক করতে আসবেন বিজেপির মধ্যে কম্পিটিশন চলছে কম্পিটিশন চলছে কোন নেতা কাকে টপকে যাবে ওই তো মঞ্চে আর মঞ্চের সামনে মিলিয়ে রোজ ওই তিরিশ চল্লিশটা করে লোক ছিল তো মিথুন চক্রবর্তী আজ বলবেন রাজনীতিতে আছি কালকে বলবেন ছেড়ে দিলাম নিজের এলাকায় ভোট দিতে গেলে লোকের কাছে আওয়াজ খেয়ে বলবেন আমি আর রাজনীতিতে নেই এখন বলছেন আমি নবান্ন অভিযান করি তো গন্ডগোলের প্ররোচনা প্রচারে থাকার চেষ্টা মিঠুন আসছে নির্ঘাত সিনেমা আসছে প্রচারের আলোয় থাকতে চাইছে আমি খবর নিচ্ছি কিছু ওর আসছে কিনা একদম এগুলো হচ্ছে প্লট এই যে একটু একটু বড় কথা বলে দাও একটু খবরে থাকুক সিনেমা আসছে মিঠুনদার সিরিয়াস বিষয় যে সিরিয়াস বিষয় জি করেন ন্যায় জি করেন নেয় আমরা চাই এবং বিজেপি শাসিত রাজ্যগুলো যে একের পর এক ঘটনা ঘটছে সেই বিজেপির মঞ্চ থেকে এর ন্যায় বিচার হতে পারে না এম এল নাটক করছে